আসসালামু আলাইকুম বন্ধুরা, জামাত ইসলামের প্রতিষ্ঠাতা মাওলানা আবুল আলা মওদুদী সাহেব, তার লিখনিতে যথেষ্ট ভুল আছে বলে পুরো উপমহাদেশের বিভিন্ন ইসলামিক স্কলার মত দিয়েছেন। আমি অনেকগুলো পয়েন্ট নোট করেছি, তার মধ্যে কয়েকটা পয়েন্ট চেষ্টা করব আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আর প্লিজ ভিডিওটা অবশ্যই আপনার বন্ধুদের সাথেও শেয়ার করবেন, যাতে করে এই তথ্যটুকু সেও জানতে পারে। আচ্ছা, মাওলানা মওদুদী সাহেব তার তাফহিমাতের দ্বিতীয় খণ্ডে পৃষ্ঠা নাম্বার সাতান্নে, পৃষ্ঠা নাম্বার সাতান্ন তাফহিমাত দ্বিতীয় খণ্ড, তিনি এখানে লিখেছেন সমস্ত নবীগণ গুনেহগার। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। দেখুন, একজন মুসলমান স্কলার হিসেবে তিনি নবীদের উপর কিভাবে তহমত অপবাদ দিয়েছেন, এটা কোনো মুসলমানের কাজ কিন্তু হতে পারে না। তিনি আরেক জায়গায় লিখেছেন, নবী ও সাহাবীদের মধ্যে লোভ, লালসা, ঘৃণাবিদ্বেষ, কার্পণ্য, স্বার্থপরতা ও প্রতিহিংসা ছিল, যার ফলে উহুদ যুদ্ধে পরাজিত হয়েছিল। তিনি কোথায় লিখেছেন? তার লিখিত কিতাব তাফহিমুল কোরআন দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার ষাট, টিকা নাম্বার নাইনটি নাইন, নয় নয়, তিনি এখানে কথাটা লিখেছেন। দেখেন, যে মানুষ তার যে নবীর উপর কালামা পড়েছেন, নবীর উপর, সাহাবাই কেরামের উপর এই ধরনের অপবাদ দিতে পারে, তাকে কিভাবে সাধারণ মুসলমান গ্রহণ করবে? আপনারা চাইলে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন সম্পর্কে তিনি তার লিখিত কিতাব কোরআনের চারটি মৌলিক পরিভাষায় পৃষ্ঠা নম্বর চোদ্দ এবং পনেরোতে লিখেছেন, কোরআনুল করিম নাজিল হওয়ার একশত বছর পরে তা পরিবর্তন হয়ে গেছে। নাউজুবিল্লাহ। এখনো পর্যন্ত কোনো মার ছেলে, কোনো মার সন্তান প্রমাণ করতে পারে নাই যে কোরআনুল করিমের একটা হরফ পরিবর্তন হয়ে গেছে, কিন্তু মাওলানা মওদুদী সাহেব তার লিখনিতে সেটা দাবি করেছেন। নাউজুবিল্লাহ। তিনি আরেক জায়গায় লিখেছেন, ফেরেশতা ওই জিনিস যাকে গ্রিক, ভারত ইত্যাদি দেশের মুশরিকরা দেবদেবী হিসেবে স্থির করেছে। লিখেছে কোথায়? তাজদিদ ও ইহইয়ায়ে দিন, পৃষ্ঠা নাম্বার দশে। দেখেন, ফেরেশতা সম্পর্কে তার লিখনিতে কি কুফরি লিখা বিদ্যমান, একটা বার চিন্তা করেন। তিনি তার তাফহিমুল কোরআন উর্দু ভাষণ আপনার একশো তেইশের মধ্যে লিখেছেন, একশো পৃষ্ঠা নাম্বার একশো তেইশে তিনি লিখেছেন, হযরত আদম আলাইহিস সালাম মানবিক দুর্বলতায় আক্রান্ত ছিলেন। নাউজুবিল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাম এর চিন্তাধারার দিক থেকে তিনি দ্বীনের চাহিদা থেকে সরে গিয়েছিলেন। কোথায় লিখেছেন? তাফহিমুল কোরআন পৃষ্ঠা নাম্বার তিনশো চুয়াল্লিশ, তৃতীয় সংস্করণ উনিশশো চৌষট্টি। আরো অসংখ্য লিখায় তার ভুল আছে, ত্রুটি হয়েছে এবং কুফরি তিনি লিখেছেন। এখন আমি প্রিয় দর্শক এবং আমার জামাত ইসলামী বা ছাত্র শিবিরের ভাইদের বলবো, একজন মুসলমান হিসেবে আস্ক ইউরসেলফ, নিজেকে জিজ্ঞেস করেন আপনার কোরআন সম্পর্কে, ফেরেশতা সম্পর্কে, নবী রাসূল সম্পর্কে, সাহাবায়ে কেরাম সম্পর্কে, যে ব্যক্তি আপনাদের যে প্রিয় নেতা এ ধরনের কুফরি কালাম লিখতে পারে, যিনি এ ধরনের কুফরি কালাম লিখতে পারে, লিখেছেন, তার বক্তব্যে বলে গেছেন, তাকে আপনারা কিভাবে অনুসরণ করেন, কিভাবে তাকে অনুসরণ করার পরামর্শ আপনারা দিতে পারেন? ভাই, আপনাদের সাথে আমাদের সাথে ব্যক্তিগতভাবে কোনো ধরনের দ্বন্দ্ব নেই। কিসের দ্বন্দ্ব রে ভাই? আপনি একজন মানুষ, আমি একজন মানুষ, you are Muslim, I am also Muslim, আমাদের কোনো কনফ্লিক্ট নেই। কিন্তু কথা হচ্ছে আপনারা যারা মৌলানা মওদুদী সাহেবের আদর্শ ধারণ করেন তাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কেমন মুসলমান? বর্তমান সোশ্যাল মিডিয়ায় একটা প্রশ্ন বেশ দেখছি আজকেও, প্রায় বিশ্বাস করুন আমি কয়েকজনের পোস্টে দেখেছি, আপনি কি জামাত শিবির নাকি মুসলিম? ভাই কই, আমাদের তো অন্যান্য এই যে কৌমি আছে, আহলে হাদিস আছে, সালাফি আছে, বা সুন্নি মুসলমান আছে, কই কারো ব্যাপারে তো এই ধরনের প্রশ্ন কেউ তোলে না। আপনাদের ব্যাপারে কেন কথা বলে? কারণ আপনাদের নেতাদের কাজের সাথে কর্মের সাথে মিল নাই, আপনাদের কথার সাথে কাজের সাথে মিল নাই। আপনারা কি করেন? আপনাদের মতের বাইরে গেলে তার উপর আক্রমণ করেন। আমার কমেন্ট বক্সে এসে অনেক ধরনের বিশ্রী গালিগালাজ করেন। কেন রে ভাই? আপনি পারলে ভাই আমাকে বুঝিয়ে শুনিয়ে আপনার দলে নিয়ে যান, বোঝান আমাকে ভাই, না ভাই কথাটা যেটা বলেছেন এটা ভুল, সেটা প্রমাণ করেন। আপনার প্রেম ভালোবাসা দিয়ে আপনার কাছে আপনার দলে আমাকে ভিড়ান, আমাকে আক্রমণ করে তো আমার শরীর হয়তো ক্ষতবিক্ষত করতে পারবেন, অন্তরও ক্ষতবিক্ষত করতে পারবেন, কিন্তু অন্তরের বাগানে আপনি প্রদীপ জ্বালাতে পারবেন না ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।